নমস্কার আমাদের সঙ্গে এই মুহূর্তে সংযুক্ত আছেন বাংলাদেশ আওয়ামী লীগের মাননীয় সাধারণ সম্পাদক এবং সাবেক সেতু মন্ত্রী ওবায়দুল কাদের ওবায়দুল কাদের একজন মুক্তিযোদ্ধা এবং আওয়ামী লীগের বিভিন্ন রাজনৈতিক সন্ধিক্ষণে এবং সংকটে তার নেতৃত্ব বারে বারেই আলোচিত হয়েছে তিনি আওয়ামী লীগের তিনবারের সাধারণ সম্পাদক এর আগে তিনি ছাত্র ছাত্রলীগের দুবারের সাধারণ সভাপতি ছিলেন ফলে তার একটা দীর্ঘ বর্ণময় রাজনৈতিক জীবন তো আমরা এখন তার সঙ্গে কথা বলবো মিস্টার কাদের আপনাকে দা ওয়ালে অনেক স্বাগত জানাই আমার প্রথম প্রশ্ন যে চব্বিশে গত বছর পাঁচই আগস্ট গণ অভ্যুত্থানের পর থেকে আমরা আপনার সম্পর্কে প্রায় কিছুই জানতে পারছিলাম না আপনার বক্তব্য পত্রপত্রিকায় আসছিল না তো আপনি যদি প্রথমে এই বিষয়টি একটু বলেন কারণ আমরা আজকে আপনার একটা বিবৃতি দেখেছি মোহাম্মদ ইউনুস সরকারের বিরুদ্ধে আপনি অনেক কথা বলেছেন তো আপনি যদি এইটা একটু প্রথমে ব্যাখ্যা করেন দেখুন এই বিষয়টা তো দেশে বিদেশে ভারতবর্ষেও সবার কাছে পরিষ্কার আমি পাঁচই অগস্টের সেদিনের যে ষড়যন্ত্রমূলক ছাত্র উত্থান সে সময় আমি খুবই ভাগ্যবান সেদিন আমার বেঁচে থাকার কথা ছিল আচ্ছা মৃত্যু থেকে অনেক কাছে ছিলাম আচ্ছা আমি আমারই সংসতেলাকায় হুম আমার নিজের বাসাাকে এড়িয়ে হুম পাশবর্তি আর একটা পাষায় আশ্র নিয়েছিলাম বেশ তখন চা দিক থেকে হুম নেচিলারছিল হু এটা আসলে ছিল প্রধানমন্ত্রী বনভবন কেন্্ডিক হুম এবং এটা আমরা অবাক হলাম যে সংসদ এলাকাতেও এটা ছড়িয়ে পড়ে এবং একটা লুটপাটের যে লুম্পেন স্টাইলিট কত কতগুলো ঘটনা ঘটে এবং সেখানে বিভিন্ন ধরনের লোক হুম আসে এবং এদের এদের মধ্যে বেশিরভাগই মনে হয়েছে এটা আা কোনো রাজনৈতিক অভ্যুত্থান হুম এটা লুটপাটের অভ্যুত্থান না একটা কথা জিজ্ঞাসা করি সে তো আমরা তখন সেটা দেখলাম এবং माननीय প্রধানমন্ত্রীকেও হুম যে বারশাতে ছিলাম তারা তার আশেপাশেও হামলা করে আচ্ছা তারা জানতো না হুম সেখানে আমি আছি আচ্ছা আমার আমানুয়াশও তারা লুটপাট করেছে হুম কিন্তু যে বাসায় আমি গিয়ে আশ্রয় নিলাম সেখানে তারা হামলা করবে এটা আমি ভাবতে সেখানেও দেখলাম যে অনেক লোকজন লোকজন ঢুকে পড়ে এবং তারা পাংচুর লুটপাট হম করতে থাকে হুম আমি আমার সহ আমরা বাথরুমে লুকিয়ে যাই অনেকক্ষণ ছিলাম প্রায় পাঁচ ঘন্টা তারপর একটা পর্যায়ে এরা তো ওই বাথরুম এর ভিতর সেখানে কমট হুম এগুলো তো লুটপাট করেছে সব সেগুলো লোভে প্রথমত তাদেরকে আমার ওয়াইফ সেই বাথরুমের মুখে দাঁড়িয়ে বারবার বলছিল যে আমি অসুস্থ কথা বলে তাদের ফিরিয়ে দিচ্ছে কিন্তু একটা পর্যায়ে তারা এই বাথরুমে যেগুলো আছে সেগুলো লুট করার জন্য জোরা জোর পূর্বক প্রবাসের হুমকিতে তো সে সময় আমার ওয়াইফ জিজ্ঞেস করে যে কি করবো খুলে দাও যা হবে তারপরে সাত আট সাত জন ছেলে ঢুকলো তার খুবই আক্রমণাত্মক দৃষ্টিভঙ্গি মনোভঙ্গি নিয়ে তখন হঠাৎ তার আমার দিকে তাকে আমার দিকে কি আপনি ম্যাচে চলে গেল আপনি জাননি কেন কিছু বলছিলাম তারপরে ছেলেদের মধ্যে কি ভাবের উদয় হয়েছে জানি না তারা আমাকে বলে আপনার ছবি তুলব তারপর আমার ছবি তুলতে শুরু করলো সেলফি নিয়েছিল ছবি তুবে এরা ছাত্ররা নাকি আমাকে চিনতো কি কারণে তারা তখন আক্রমণাত্মক যে মনোভাব ছিল সেটা নিমেষে শীতল হয়ে গেল ঠান্ডা মাজাতে তখন কথা বলছিল আচ্ছা এদের মধ্যে আবার এক পর্যায়ে একটা গ্রুপ তারা চেয়েছিল আমাকে রাস্তায় সেনাবাহিনী হম হাতে তুলে দিতে

কালো একটা মুখে একটা মাস্ক দিয়ে আমাকে হাঁটতে হাঁটতে সংসদ এলাকা থেকে বড় রাস্তা গণভবন অভিমুখী রাস্তা ওখানে নিয়ে যায় ওখানে নিয়ে হঠাৎ করে করতে গিয়ে একটা একটা ট্যাক্সি আসে ইজি ব্যাগ সেটা খালি ছিল ওখানে কোনো গাড়ি ঘোড়া কিছু ছিল না হুম ওটা হঠাৎ করে কেন জানো স্কুল হুম ও তখন আমার ভাগ্য এরা দুজনে আমাকে নিয়ে 왔 কয়েক মিনিট ওটাতে উঠল আর বলতে লাগলো ও তো তো অসংকো মানুষ হুম ঝিকাপ ঝিকাপ সব জায়গা বলতে লাগলো যে আমাদের চাচা চাচি অসুস্থ হুম হাসপাতালে নেচ্ছি হুম ডিসটারব করবেন না হুম এ করে করে নিয়ে গেল একটা অনেক দূরে একটা জায়গা তো এটা হলো ভাবতেও পারে নি যখন বাথরুমে ঢুকলো যে আপ দেখতে সে বেঁচে থাকাটাই সেদিন যেটা পরম সৌভাগ্যের বিষয় হুম আনএক্সপেক্টেডলি হুম বেঁচে গেছে দ্য মোস্ট ইম্পর্ট্যান্ট সে সামন হুমwidetildeা যে কোনো ভাবে আমাদেরকে আমি তুলে দিতে পারতো মানুষের রাস্তা অসংখ্য মানুষ সেখানে অনেক কিছু আছে আমাদের অপদেশিক মেরে ফেলতে পারতো তো আজকে এটুকু শেষ করি না কিন্তু আপনাকে বা মানে তারপরে আপনি কোথায় কোথাও কেউ না আপনি প্রথম যাবেন